হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ডিসেম্বর মাসে আমরা চলে গিয়েছিলাম একটা মায়ের ইচ্ছা পূরণ করতে। আমার মায়ের খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরেই, যেটা হচ্ছে গঙ্গাসাগর যাত্রা, যেটা বলা হয় সবতীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তো আমরা চলে গিয়েছিলাম ডিসেম্বর মাস, আর শীতকাল মানেই তো ঘুরতে যাওয়া। তো আমরা নিউ আলিপুর থেকে গিয়েছিলাম। নিউ আলিপুর থেকে আমরা প্রথমে গিয়েছিলাম বালিগঞ্জ। বালিগঞ্জ থেকে আমরা সাতটা উনতিরিশের ট্রেন, যেটা লক্ষ্মীকান্তপুর লোকাল যায়, লক্ষ্মীকান্তপুর থেকে ওই ট্রেনটিই আবার নামখানা যাবে। তো আমরা কাকদ্বীপে নেমে গিয়েছিলাম যাওয়ার জন্য। তারপরে কাকদ্বীপ স্টেশন থেকে নেমে একটা টেকার ভাড়া করে আমরা চলে এসেছিলাম এই লঞ্চ ঘাটে। তারপর লঞ্চ ঘাট থেকে চার নম্বর ঘাট এটা। তবে বলে রাখি যে বড় বড় যে লঞ্চগুলো আছে সেগুলো কিন্তু বারোটা একটার পর জোয়ার আসলে তারপরেই ছাড়ে। আমরা ওই জন্য ছোট নৌকা করে আমরা ওপার হয়ে গিয়েছিলাম। আর তারপরে আবার একবার টেকার পাল্টাতে হবে, পাল্টে আবার একটা জায়গায় ছেড়ে দেবে, সেখান থেকে আবার টোটো পাল্টে কিন্তু তোমাদের যেতে হবে। মেন হচ্ছে গঙ্গাসাগরের যে কপিলমুনির আশ্রম। আর মোটামুটি তোমরা হাতে কিন্তু চার থেকে সাড়ে চার ঘন্টা ধরে নেবে যেতে আসতে, কারণ রাস্তায় যখন ডায়মন্ড হারবারে ট্রেনটা দাঁড়াবে ওখানে কিন্তু আমাদের ট্রেন লেট করেছিল, সেই জন্য প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়েছিল। অতক্ষণ দাঁড়ানোর কথা থাকে না, মোটামুটি তোমার আধ ঘন্টার মধ্যে ট্রেন ছেড়ে দেয় বা কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেও ট্রেন ছেড়ে দেয়, কিন্তু আমাদের সেদিন পঁয়তাল্লিশ মিনিট থেকে আরও একটু বেশি সময়ই হবে হয়তো দাঁড়িয়েছিল। সেই জন্য হাতে কিন্তু বেশি করে সময় নিয়ে বেরোবে এবং যত সকাল সকাল পারবে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর আমরা বেরিয়ে গিয়েছিলাম যেহেতু সকাল সকাল, সেই জন্য আমরা কিন্তু মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটার মধ্যে ওখানে পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে গিয়ে ওখানে অনেক হোটেল আছে, আর ওখান থেকে তোমরা যে কোনো একটা হোটেল নিয়ে নেবে। অবশ্যই কিন্তু একদম মন্দিরের কাছে তোমরা হোটেল পাবে না, মন্দিরের আগে তোমরা কিন্তু এক কিলোমিটার মতন বা হাফ এক কিলোমিটারে একটু কম তোমাদের হেঁটে যেতে হবে। বাকি তারপরে কিন্তু সব রকম থাকার জায়গা, খাওয়ার জায়গা সব কিছু পাবে তোমরা। মন্দিরের কাছে কিন্তু একদম কিছু পাবে না। এইটা হচ্ছে আশ্রমের ভিতরের পরিবেশ। তো ওখানে তোমার ঘরের রেটও কিন্তু প্রচুর বেশি। ঘরের রেট বলতে তোমরা বারোশোর হাজারের নিচে কিন্তু তোমরা ঘর পাবে না। আর ওখানে কিন্তু মঠ আছে, রামকৃষ্ণ মিশনের মঠ আছে, তোমরা কিন্তু ওখানে নিতে পারো ঘর। আমরা কিন্তু ওখানে নিইনি, আমরা বাইরেই নিয়েছিলাম। আমাদের রুম নিয়েছিল বারোশো টাকা করে পার নাইট। এইটা হচ্ছে ভিতরের পরিবেশটা, আমি একটুখানি দেখানোর চেষ্টা করছি বাইরে দিয়ে।
আর এখানে কিন্তু পুজো দেওয়ার জন্য অনেক রকম জায়গা আছে, তোমরা কিন্তু পুজো দিতে পারো। আর তার জন্য কিন্তু এই যে এইখানে কিন্তু সব ভিতরে কিন্তু তোমরা এখান থেকে ডালা নিতে পারবে। এখানে কিন্তু ডালার বিভিন্ন দোকান বা বিভিন্ন জিনিসপত্র কেনার জিনিসের দোকানপাটগুলোও আছে। আমরা বিকেল বিকেল গিয়েছিলাম, সেই জন্য কিন্তু আমরা একটু বেশ ঠান্ডায় ঠান্ডায় আর খুব ভালো ছিল লাগছিল পরিবেশটা, কারণ রোদ রোদটা চলে গিয়েছিল। আর আমরা যেখানটা ছিলাম সেখান থেকে অবশ্য চান করে নামার মানে নামার মতন তখন কোনো পজিশান ছিল না, যেহেতু সামনেই গঙ্গাসাগরের মেলা, সেই জন্য দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু কাজ চলছে। আর এই দেখো এখানে কিন্তু মাটি দিয়ে প্রচুর কাজ চলছে। তা আমরা ওখানে সন্ধেবেলা গিয়েছিলাম বলে কিছুক্ষণ ওই গঙ্গার পাড়ে বসেছিলাম, বেশ ভালো ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, গঙ্গার ঢেউও আসছিল। আর সবাই ওখানে কিছুটা দূরে স্নান করছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কিছু ছবি তুললাম, খুবই ভালো লাগলো। পাশে কিন্তু ছিল এরকম একটা আরও মানে ওই মন্দিরের পাশেই একটা পুষ্করিণী টাইপের ছিল। আর ওই পুষ্করিণীটা দিনের বেলা বেশ ভালো লাগবে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম গঙ্গা ঘোরার পরে এইটা আমরা পরে দেখেছি, সেহেতু এটা অন্ধকার হয়ে গেছিলো, সেই জন্য আমরা দেখতে পেয়েছি ভালোভাবে, কিন্তু ক্যামেরায় তো অত পরিষ্কার ওঠেনি। কিন্তু প্রচুর মাছ আছে এই পুষ্করিণীটার মধ্যে। আর এখান থেকে রাতের তোমাদের কপিল মুনির আশ্রমটা একটু শেয়ার করছি, ভালো লাগবে বেশ, একদিনের প্রোগ্রামের জন্য বেশ ভালো। আর এর পরের দিন সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু সাইট সিনের জন্য। আমরা এখানে তিনটে সাইট সিন করেছিলাম। একটা ছিল হচ্ছে তোমার জগন্নাথ দেবের মন্দির ছিল, জগন্নাথ বলরাম সুভদ্রার, যেটা ইস্কন মন্দির ছিল, সেটার ভিডিও ফুটেজটা কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তাই তুলতে পারিনি। আর এটা আর একটা মন্দির ছিল, মন্দিরটার এখানে মেলা চলছিল, খুবই সুন্দর সাজানো গোছানো মানে গোছানো ছিল, বেশ ভালো লাগছিল মন্দিরটা। আমরা বেশ ঘুরে ঘুরে দেখছিলাম। ভিতরে অনেক বড় গার্ডেন ছিল, বেশ একটা বড় পুষ্করিণী টাইপের ছিল, তার নাগপাশ মন্দির এরকম সম্ভবত হবে। আমরা এখানে দুটো জায়গা ঘুরেছিলাম, আরও অনেক জায়গা ছিল ঘোরার, কিন্তু আমাদের যেহেতু হাতে কম সময় ছিল তাই আমরা এই তিনটে জায়গা ঘুরেছিলাম। এই জায়গাটা আর ওই যে বললাম জগন্নাথ দেবের মন্দিরটা মানে ইস্কন মন্দিরটা, আর একটা এরপরে যেটা রামকৃষ্ণ দেবের মঠ ছিল একটা, ওখানেও আমরা ঘুরেছিলাম। ভালোই লাগবে, খারাপ লাগবে না, আমাদের তো বেশি ভালো লাগছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। এই যে এইটাই হচ্ছে রামকৃষ্ণদেবের যেটা মঠ, এটাই আমরা ঘুরতে এসেছিলাম এবং এটার ঘুরে আমরা তারপর ফেরার রওনা দিয়েছিলাম। ফেরার পথে রওনা দিইনি হট, তারপরেও আমরা আর একটা জায়গায় গিয়েছিলাম, সেটা কোন জায়গায় সেটা অবশ্যই তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। আজ এই ভিডিওতে এই পর্যন্তই, টাটা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।